তো এই যে মিলাদুন্নবী ﷺ উপলক্ষে আমরা যে র‍্যালি করি, অনেকেই বলে থাকেন যে আপনারা আল্লাহ নবী ﷺ এর সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, সুইলা আন সৌমি ইয়াউমিল ইসনাইন ফকাল ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইহি। আল্লাহ নবী ﷺ বলেছেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমি সোমবারে রোজা রেখে থাকি। তো অনেকেই বলে থাকেন আল্লাহ নবী ﷺ এর হাদিস দ্বারা প্রমাণিত হলো যে মিলাদুন্নবী ﷺ আল্লাহ নবীর জন্মের শুকরিয়া হিসেবে তোমরা তো রোজা রাখার কথা, র‍্যালি কেন করা হয়? রাস্তায় বেরিয়ে এই আনন্দ প্রকাশ, রাস্তায় বেরিয়ে এই যে মিছিল যেটা দেওয়া হয়, সেটার কি কোনো সবুত আছে? আসলে আমরা বলবো যে এটা সাহাবায়ে কেরাম থেকে প্রচলিত একটা আমল। তো এই যে মিলাদুন্নবী ﷺ উপলক্ষে আমরা যে র‍্যালি করি, অনেকেই বলে থাকেন যে আপনারা আল্লাহ নবী ﷺ এর সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, সুইলা আন সৌমি ইয়াউমিল ইসনাইন ফকাল ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইহি। আল্লাহ নবী ﷺ বলেছেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমি সোমবারে রোজা রেখে থাকি। তো অনেকেই বলে থাকেন আল্লাহ নবী ﷺ এর হাদিস দ্বারা প্রমাণিত হলো যে মিলাদুন্নবী ﷺ আল্লাহ নবীর জন্মের শুকরিয়া হিসেবে তোমরা তো রোজা রাখার কথা, র‍্যালি কেন করা হয়? রাস্তায় বেরিয়ে এই আনন্দ প্রকাশ, রাস্তায় বেরিয়ে এই যে মিছিল যেটা দেওয়া হয়, সেটার কি কোনো সবুত আছে? আসলে আমরা বলবো যে এটা সাহাবায়ে কেরাম থেকে প্রচলিত একটা আমল। কিভাবে? যে হযরত উমর ফারুক ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইসলাম কবুল করলেন, তিনি যখন ইসলাম কবুল করলেন, আল্লাহ নবীর দরবারে এসে তিনি ইসলামকে স্বীকৃতি দিলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই? রসুল পাক ইসলাম বললেন, অবশ্যই আমরা সত্যের উপর প্রতিষ্ঠিত। তাহলে আমরা পালিয়ে কেন বেড়াবো? আমরা আজ থেকে বুক ফুলিয়ে মানুষের সম্মুখে আমরা আমাদের ধর্মকে প্রচার করব। এটা কে বললেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। অবশেষে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে চাইলেন যে আমাদেরকে একটা মিছিলের অনুমতি দেন, আমাদেরকে একটা শোডাউন করার আপনি অনুমতি দেন। তখন ইসলামের প্রাথমিক সময় মানুষজন কোথায় পাবেন?
মাত্র এগারো জন সাহাবীকে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লাইনের সম্মুখে, আরেক লাইনের সম্মুখে হযরত রসুল পাক ইসলামের আদরের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই ঐতিহাসিক মিছিল, সেই ঐতিহাসিক মিছিলটি শুরু হলো কাবার চত্বরের দিকে। তারা আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে কাবার চত্বরের দিকে গেলেন। সেই কাবার চত্বরে গিয়ে মুসলমানরা প্রথম প্রকাশ্যে নামাজ আদায় করলেন, সুবহানাল্লাহ। তো এটা সাহাবায়ে কেরাম থেকে একটা প্রচলিত আমল হিসেবে আমরা ধরে নিতে পারি। আবার আমাদের মধ্যে অনেকে দেখা যায় অজ্ঞতাবশত মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে খুব ভালো উচ্চ ধারণা পোষণ করেন, আবার বলেন যে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে কথা বলে ফেলেন, অনেক অজ্ঞতাবশত। আমরা এগুলো থেকে বেঁচে থাকতে হবে। সিরাতুন্নবী আর মিলাদুন্নবী, মিলাদুন্নবী আল্লাহ নবী নবীর জন্ম সম্পর্কে এখানে আলোচনা হয় মিলাদুন্নবী, আর সিরাতুন্নবী হচ্ছে আল্লাহ নবীর জীবন চরিত নিয়ে আলোচনা হয়। আমরা বারো মাসই আল্লাহ নবী ইসলামের জীবন চরিত নিয়ে আলোচনা করি, এগুলো সম্পর্কে কোনো বাজে মন্তব্য করা যাবে না। আমরা দেখি যে বিভিন্ন জায়গায় মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালনে বাধা দেওয়া হচ্ছে, এমনকি মানুষদেরকে হতাহতের মতো জঘন্য ঘটনাও আমরা দেখতে পাই। এটা তো কোনো মুমিনের কাজ হতে পারে না, এটা কোনো মুমিনের কাজ হতে পারে না। যদি বেশরীয়তি কেউ কিছু করে থাকে, মিলাদুন নবীর নামে যদি কেউ বেশরীয়তি কোনো কিছু করে থাকে, তাকে আপনি যথাযথভাবে আপনি তাকে বাধা দেবেন, তবে তাকে তো মেরে ফেলতে আপনি পারেন না। তো এই বিষয়ে আমরা সজাগ এবং সতর্ক থাকতে হবে। আর বিশেষ করে আমি তরুণ সমাজকে বলবো যে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকে হাসানা সম্পর্কে জানতে হবে, নবীর আখলাককে আমাদের মনের মধ্যে ধারণ করতে হবে, আল্লাহ নবীর ভালোবাসা আমাদের মনের মধ্যে পোষণ করতে হবে। তাহলেই আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা সিদ্দিকের মর্যাদা পাব, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা সম্মানী হব, উসমানের মতো গনি হব, আলীর মতো আসাদুল্লাহ হব। তো আমি আমার কথা আর দীর্ঘ করছি না। আল্লাহ পাক আমাদের সকলকে এই মজলিসে আশাকে কবুল করুন। আমরা যা আলোচনা শুনলাম এর থেকে ভালো কিছু আপনারা প্রত্যেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে করম আল্লাহ আল্লাহর কাছে আমরা কামনা করছি। আর বিশেষত আমি তালামিজ এবং আল ইসলাহকে ধন্যবাদ জানাই যে ছোট পরিসরে হলে এখানে যে মাহফিলটা শুরু হয়েছে, কয়েক বছর থেকে শুরু হয়েছে, এই মাহফিলটা যেন জারি থাকে। পরিসর কেমন সেটা বড় কথা নয়, এই মাহফিলটা পরিসর কত বড় সেটা বড় কথা নয়, এটা আল্লাহর নিকট কতটুকু কতটুকু মকবুল সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। আমি একটি ছোট্ট ঘটনা বলি যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রতি বৎসর মিলাদুন্নবী উপলক্ষে কোনো না কোনো কিছু আয়োজন করতেন। এক বৎসর তিনি কোনো কিছু আয়োজন করতে পারলেন না তার অভাবের কারণে। এটা বর্ণনা করছেন তার পুত্র শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার বাবা সম্পর্কে বলছেন, তার বাবার নাম হচ্ছে হজরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। অর্থের অভাবে তিনি কোনো কিছু করতে পারলেন না, বাজার থেকে কিছু চানা তিনি কিনে আনলেন। সেই চানাকে তিনি কিনে এনে বা গলির মধ্যে যে বাচ্চারা হাঁটতেছিল তাদেরকে তিনি বিলিয়ে দিলেন। মনের মধ্যে অনেক কষ্ট যে আমি কিছু করতে পারলাম না। এই কষ্ট নিয়ে তিনি তার ঘরে গেলেন এবং ঘুমিয়ে পড়লেন। তার কি সৌভাগ্য, হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার তার নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ। তিনি স্বপ্নে দেখলেন তিনি যে ওই সামান্য যে চানা যেটা বিতরণ করেছিলেন সেটা সামনে নিয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং মহফিল ছোট নাকি বড় সেটা মুখ্য বিষয় নয়, আপনার খুলুসিয়ত এবং মকবুলিয়তই হচ্ছে মুখ্য বিষয়। আল্লাহ পাক আমাদের এই মজলিসকে কবুল করুন, আমাদের আশাকে তার ওয়াস্তে বানিয়ে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।